আর আমি লোডশেডিং ম্যান, আমার আঙ্গুলের এক চাপে পুরো এলাকার কারেন্ট রে ইন্না নিল্লা করে দিবার পারি। উফ কি গরম, ফ্যানের পাওয়ারটা একটু বাড়িয়ে দিই। আহ কি শান্তি। না না এত শান্তি করলে হইব না, যাই অমুক এলাকায় একটু লোডশেডিং দেই। নেও এবার গরমে মরো। আহ আরে অমুক এলাকায় দেড় ঘন্টা যাবত লোডশেডিং। না না এত নির্দয় হইলে চলবো না, যাই ওগো দশ মিনিটের লাগে একটু কারেন্ট দেই। অমুক এলাকায় আবার এক ছেড়িরে প্রপোজ করছিলাম, ছেড়ি রাজি হয় নাই। যা আজকে তোকে সারাদিনও কারেন্ট দিন না।
কোনো কোনো আসা যাওয়া করো যে। দাদু চলো আজকে লোডশেডিং অফিসে, হালার গিরাই গুড়াই বাইরে থুই আই.
আরে ভাই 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 ভাই, কি করেন কি? ধুর মিয়া, অফিসে যাই কি হইব, তার চেয়ে ভালো মনে মনে দুটা গালি দেন, দেখবেন মনটা ঠান্ডা হয়ে গেছে। আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই, কারেন্ট গেলে ওরাও গালি দেয় ভাই। কয়, কোন মাতালে কারেন্ট নিয়ে গেতে পাইন তোর থালা।
না না জীবনে বহুত গালি দিচ্ছি, আমার ধৈর্যের বল সীমানা পেরিয়ে ছক্কা হয়ে গেছে। গালিতে কামইব না, ওগো হাই ডোজ দেউন লাগবো।
ধুর বোরিং বোরিং লাগতাছে। না এত বোরিং হইলে চলবো না, জীবনে একটু মজা আনতে হইব।
আব্বে হালায়, এনে কি লোডশেডিং দিতাছো নাকি কনসার্টের ডিজে বাজাইতাছো? কানসার নিচে সুপার দেখাই করে হালামু।
ইয়ে মানে সুইচ গিলা যাতে জাম না হয়ে যায় সেজন্য একটু ক্লিয়ার করতেছি আর কি।
চেয়ারে থেকে উঠে একটু এদিকে হাউসে, তোমারও একটু জামজুম ক্লিয়ার করে দিই।
না না এখন ব্যস্ত আছি,
কোন অভিযোগ থাকলে ওই যে অভিযোগ বক্স, কোন অভিযোগ করে বাড়ি যা ঘুমাও গা। আব্বে হালায়, ঘুমাইতে দিলে তো ঘুমামু। এই দিনের বেলা কারেন্ট ঠিক আছে, তখন তাও বাইরের আলো বাতাস খাই একটু বাইচা থাকবার পারি, মাগার রাইতের বেলা হালাই যখনই একটু ঘুম ঘুম বাবাইবো অমতেই পুচুত করে কারেন্ট লয়ে যাবো গা। কারেন্ট তো যাই যাই, লগে আমার ঘুমও রাগ করে বাপের বাড়ি জায়গা।
ওই কিছুক্ষণ পর কারেন্ট তো আবার ঠিকই দিয়ে দেই।
দিলে কি হইব, এই ঘুম আর বউ সেম টু সেম। একবার রাগ করে বাপের বাড়ি গেলে ফিরিয়ে আনা বহুত কষ্ট।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস, আমাগো কারেন্ট আবার ভালো আছে, অত যায় না, মাঝে মাঝে আসে। ওই বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানির সংকট পড়ছে, একটু লোডশেডিং তো হইবই।
আব্বে হালাই, এইটারে একটু লোডশেডিং কয়। শ্বশুর বাড়ি খাইতে বলে যেমন শাশুড়ি আদর করে কয় আর একটু বাদ দেই, বেশি না এক চামচ, আর অমনি পাতিল সুদ্ধা ডাইলা দেয়। এখন তোমার লোডশেডিং কি ওই শাশুড়ির এক চামচের মতো নাকি?
ধুর মিয়া, কথায় কথায় খালি শ্বশুর বাড়ি যানকে। বুঝো না বিয়ার গেরা উঠছে, একটা বিয়া করিয়া দাও।
না না এখন সাথী করন যাবো না, তোমার দেখ কোনো ভরসা নাই। তুমি যে আমার বাসর রাইতে লোডশেডিং দিবা না তার কি গ্যারান্টি আছে?
ওরে বাপুরে, একদিকে ভালোই হইছে, আমাকে গোসল করতে আর আলাদা পানির দরকার হয় না। ইয়ে ফ্যানের নিচে বইলেই কারেন্ট জায়গা, আর অমনি আল্লাহর কুদরতি পানি দিয়া ইয়ে গোসল হইয়া যায়।
ওই কুদরতি পানি মানে?
ইয়ে মানে গাম।
হালার কপালের কি লিখুন, কারেন্ট গেলে ফ্যানও পাই যায়, ফ্যানও পাইলে গরম লাগে, গরম লাগলে গলা শুকায় যায়, গলা শুকাইলে ফ্রিজের পানি খাবার মন চায়। হালা এদিকে আবার ফ্রিজে বড় করে নোটিশ বোর্ড লাগানো, কারেন্ট ছাড়া ফ্রিজ খুললে মাছ মাংস সব পচা যায়, তাই কারেন্ট গেলে ফ্রিজ খোলা সম্পূর্ণ নিষেধ। আদেশক্রমে আম্মা যান।
ও হ্যাঁ, তোমাকে কথার তালে তো ভুলাই গেছি, আমার আবার অমুক এলাকায় লোডশেডিং দিতে হইব। বিসমিল্লাহ।
দাদু চলো, হালা রাত ভেঙে দিছি, দেহুম এবার কেমনে লোডশেডিং দেয়।